সেদিন বহরমপুর থেকে লালগোলা ফিরছিলাম আর ভাইয়া আমায় ছাড়তে এসেছিল, তখনই একটুখানি ভিডিওটা শ্যুট করা হয়েছে। দেখুন ভাই থাকলে যে কি মজা সত্যি। আমি ঠিক যতটা ঝামেলা হয় আমাদের, আর তার থেকে বেশি হচ্ছে ভালোবাসা। ঝামেলা হয় এমন নয় কিন্তু ঝামেলা হয় না, আমার ওর সাথে খুব ঝামেলা হয়, কিন্তু ভালোবাসে ও আমায় অনেক, আর আমিও, মানে বলে বোঝানো যাবে না। আমার দাদা আর আমার ভাই যে আমার কাছে কি সেটা শুধুমাত্র আমিই জানি। এটা কাউকে আমার মুখে বলে বোঝানো সম্ভব নয় হয়তো। আর এটা প্রত্যেকটা দিদি বা বোনেদের কাছে আমার মতনই হয়তো সেই অনুভূতি। তাই এটা ঠিক কতখানি ভালোবাসা সেটা বোঝানো সম্ভব নয়।
ভাইয়া কিছু বলবি? কিছু বলবো না বলছে, কিন্তু আমরা জোর করে বলাবো নাকি? একটু আমাদেরকে ছাড়তে এসছে স্টেশনে বাবু। বললো আমাদের বাড়িতে, বললো আমাদের বাড়িতে আমরা গ্যাঞ্জাম পছন্দ করি না। দিদির বাড়ি বললো অসভ্য। হ্যাঁ, টাটা। এই টাটা।